অন্বেষা যারা শুনছেন তাদের সবাইকে স্বাগত জানাই। আজকের অন্বেষায় আমরা কথা বলবো খুব জরুরি একটা বিষয় নিয়ে। যখন বর্ষাকাল ঘিরে ধরে আমাদের এবং সেই সময় সাপের উপদ্রব একটু বেশি হয়, সেই সময় এই আলোচনাটা খুব দরকার। বুঝতেই পারছেন, সাপে কাটা রোগী, তার চিকিৎসা কিভাবে হবে, সাপে কাটলে যারা চিকিৎসক নন, প্রতিবেশী মাত্র বা আত্মীয় বা পরিবার পরিজন, তারা কিভাবে ব্যাপারটাকে দেখবেন, এই সবকিছুই আমরা জানতে চাইব একজন বিশেষজ্ঞের কাছে। তিনি কে বলবো একটু পরে, কিন্তু শুরুতেই শুনে নেব বিজ্ঞানের টুকরো খবর।
৬১ বছর পর অরুণাচল প্রদেশের নামধাপা জাতীয় উদ্যানে এক বিরল প্রজাপতির দেখা মিলেছে। এর শরীরে চারটি ছোট ছোট গোলাকার চাকতির মতো নকশা রয়েছে। একে এদেশে শেষবার দেখা গিয়েছিল ১৯৫৭ সালে পূর্ব অসমের মার্বেরিতাতে। এর বিজ্ঞানসম্মত নাম ইপথিমা ক্যান্টিলেই। ২০১৮ সালে এই উদ্যানে এর হদিশ পান রোশন উপাধ্যায়, মনসুন জ্যোতি গগৈ, রেণু গগৈ এবং রিজিনা আহমেদ। নামধাপা জাতীয় উদ্যানের আয়তন ১৯৮৫ বর্গ কিলোমিটার। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে ৪,৪৯৮.৮ মিটার উঁচুতে অবস্থিত। ইপথিমা প্রজাতি লিম্ফালিডি গোত্রের। এর ৬,০০০ প্রজাতি রয়েছে। ভারতে ৩৫টি প্রজাতি দেখা যায়। ইপথিমা প্রজাতিদের সবচেয়ে বেশি দেখা যায় উত্তর পূর্বাঞ্চলে, প্রায় ২৩টি। তবে এই প্রজাতিদের সবচেয়ে বেশি দেখা যায় চীনে, বিশেষ করে ইউনান ও সিচুয়ান প্রদেশে। এছাড়া দেখা যায় নেপাল, ভুটান ও মায়ানমারে। এই প্রজাতির বৈশিষ্ট্য ধূসর বাদামি বর্ণের ডানা, সঙ্গে তিন চারটি গোলাকার হলুদ চাকতি সদৃশ এক চোখ বিশিষ্ট নকশা পশ্চাৎ ডানায়। এছাড়া আরও একটি হলুদ চাকতি সদৃশ নকশা রয়েছে সামনের বা অগ্রডানায়।
বিজ্ঞানের খবর শুনলেন। আমরা রয়েছি সাপ্তাহিক বিজ্ঞান পত্রিকা অন্বেষায়।
আজকে আমাদের সঙ্গে অতিথি হিসাবে রয়েছেন ডাক্তার দয়ালবন্ধু মজুমদার। নামটা অনেকের কাছেই চেনা, বিশেষ করে স্নেক বাইট ম্যানেজমেন্টের ক্ষেত্রে। ইংরেজিতে বললাম কথাটা, বাংলা মানেটাও সবাই জানেন। সাপে কাটলে কিভাবে সেই সাপে কাটা রোগীর শুশ্রূষা করব, চিকিৎসা করব, দ্রুত পৌঁছে দেব হাসপাতালে ইত্যাদি। এখন এর অনেকগুলো দিক আছে। এমন নয় যে আকাশবাণী প্রথমে এই অনুষ্ঠান করছে, বহুবার বহু মানুষ যারা অভিজ্ঞ এ ব্যাপারে এখানে এসে আলোচনা করেছেন। আজকে ডাক্তার দয়ালবন্ধু মজুমদার এসেছেন, তাকে স্বাগত জানিয়ে প্রথম প্রশ্নটা যেটা করি, যে বর্ষাকালে সাপে কাটার ব্যাপারটা একটু বেশি শোনা যায়। আপনি দীর্ঘদিন ধরে এটা নিয়ে কাজ করেছেন, রাজ্য সরকারের সঙ্গে কাজ করে এর চিকিৎসার প্রোটোকলটাকে বলা যেতে পারে আবার তৈরি করা বলি অথবা রিভাইভ করা বলি, সেটা করেছেন। আজকে দাঁড়িয়ে খুঁটিনাটি বিষয় যাওয়ার আগে এই প্রশ্নটাই দরকার যে আজকে দাঁড়িয়ে আপনার কি মনে হচ্ছে যে সাপে কাটার চিকিৎসা আমাদের রাজ্যে কেমন অবস্থায় আছে? আমরা কি মানুষকে আশ্বাস দিতে পারি যথেষ্ট?
দেখুন, মানুষকে আশ্বস্ত করার মতো চিকিৎসা ব্যবস্থা অবশ্যই আছে। পশ্চিমবাংলা গোটা ভারতের মধ্যে একটাই মাত্র রাজ্য যেখানে একেবারে গ্রামের প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রেও সাপে কাটার চিকিৎসার ব্যবস্থা আছে। এটা আমরা খুব গর্বের সঙ্গে বলি। এই জিনিসটা গত 10 বছর ধরে বিভিন্নভাবে চেষ্টা করে বিভিন্ন সংস্থা নানান রকম আন্দোলন করে এই জায়গাটাতে আমরা পৌঁছতে পেরেছি যে গ্রামের স্বাস্থ্যকেন্দ্রেও কিন্তু সাপে কাটার ব্যবস্থা করা হয়েছে। এবার আপনি তাহলে বলবেন সাপে কাটায় কি তাহলে লোকের মৃত্যু হচ্ছে না, বা সাপে কাটায় কি গন্ডগোল হচ্ছে না? এখনো হচ্ছে, যথেষ্টই হচ্ছে, আমরা অনেক খবর পাচ্ছি। তার অন্য অনেকগুলো কারণ আছে। এই যে আপনি প্রথমেই একটা কথা বললেন না যে ম্যানেজমেন্ট, আসলে আমাদের ডাক্তারিতে ম্যানেজমেন্ট কথাটার মানেই হচ্ছে ওটা যেটা আপনি বললেন পরে ব্যাখ্যা করে, যে শুধু চিকিৎসা বললে আমরা যেটা বুঝি শুধু ওষুধ দিয়ে দিলাম, সেইটাকে ম্যানেজমেন্ট বলে না, সেটাকে বলে ট্রিটমেন্ট। ম্যানেজমেন্টের মধ্যে ট্রিটমেন্ট একটা অংশ। এই যে সাপে কামড়ানোর সাথে সাথে কি করব, তার শুশ্রূষা কি করব, তারপরে কি ব্যবস্থা নেব, কোথায় যাব, এই সব মিলে হলো ম্যানেজমেন্ট। এই প্রত্যেকটা স্তরেই কিন্তু বিভিন্ন রকমের ঘাটতি এখনো থেকে গেছে। এইগুলোর জন্যই আমরা বলতে পারছি না যে সাপে কাটলে একটা রুগীও মারা যাবে না। এই ঘাটতিগুলো পূরণের জন্য শুধু স্বাস্থ্যকেন্দ্রে সাপে কাটার চিকিৎসার ওষুধপত্র রেখে দিলাম তাতেই হবে না, তাহলে স্বাস্থ্যকেন্দ্রে সময় মতো এসে পৌঁছতে হবে। এবার এই সময় মতো কথাটাকে সবাইকে বুঝতে হবে যে সাপে কাটার চিকিৎসার জন্য কখন পৌঁছব।
ঠিক এই জায়গাগুলোয় আসবো এবং এর ক্ষেত্রে আপনাদের কতগুলো সূত্রও আছে, সংখ্যা দিয়ে সূত্রায়িত করে আপনারা বোঝান, সেগুলো আমাদের কাছে জানার একটা বিষয়। প্রথমে যে কথাটা বলি, যে কথাটা বহুবার পুনরাবৃত্তি হয়েছে এবং আমার ধারণা যারা বেতার শোনেন তারা অন্যান্যদের থেকে খুব ভালোভাবে জানেন ব্যাপারটা, যে সব সাপ বিষধর নয়, সামান্য একটা অংশ বিষধর, কিন্তু সেই ভাবনাটা খুব ভালোভাবে মনের মধ্যে গাঁথা নেই বলে সাপে কাটলেই একটা ভয়ঙ্কর ভীতি তৈরি হয়ে যায়। এই ব্যাপারটা যদি একটু আলোচনা করেন যে বিষধর নয় এবং বিষধর দুরকম সাপে কাটার লক্ষণগুলো কি কি হতে পারে। দেখুন, এই ব্যাপারে একটা খুব গোদা ধারণার কথা বলে দিই, যেটা আমরা জেনে এসেছি কিন্তু পরবর্তীকালে দেখেছি সেটা সবসময় মেলে না। সেটা হচ্ছে যারা বিষধর নয় তারা কামড়ালে একটা আঁচড়ের মতো দাগ হবে, যেগুলো বিষধর সেগুলো কামড়ালে দুটো পাশাপাশি ছোট ছোট ফুটো হবে। কিন্তু এরকম হয় না, সবাই একইভাবে কামড়াতে পারে না। এবার আপনি যদি চিকিৎসক হিসাবে আপনার অভিজ্ঞতার সাহায্যে বর্ণনা করেন।
এই যে আপনি একটা জিনিস আমাকে ধরিয়ে দিলেন যে আমাদের একটা ধারণা ছিল যে বিষধর সাপের কামড় মানেই দুটো কামড়ের দাগ থাকবে, এটা আমি প্রথমেই বলে দিই, সাপের কামড় নিয়ে কোনো কথা বলতে গেলেই প্রথম কথাটাই যেটা আমরা বলি, এই কথাটা আজকের থেকে ভুলে যান। দুটো কামড়ের দাগ সব সময়তেই হবে না, দুটো ফুটো, যে বিষধর সাপে কামড়েছে মানে দুটো ফুটো, আর বিষহীন সাপে কামড়েছে মানে অনেকগুলো ফুটো বা আঁচড় কামড়, এরকম নির্দিষ্ট করে বলাটা খুব মুশকিল।
মানে দুটো ফুটো পাশাপাশি,
এই দুটো ফুটোর দাগ খুঁজতে গিয়ে কিন্তু অনেক সময়তেই আমরা বিষধর সাপের কামড় আমরা মিস করেছি। ডাক্তারবাবু হয়তো বলেছেন হাসপাতালে যে আমি বিষধর কামড়ের রোগ লক্ষণ দেখতে পাচ্ছি, কিন্তু বাড়ির লোকে মানতে চাইছেন না, কেন কামড়ের দাগ নেই আপনি কি করে বলছেন? একটা রুগী যখন আমাদের কাছে এসে পৌঁছয় তার রোগ লক্ষণ দেখে আমরা চিকিৎসা করি। তাহলে বিষধর সাপের কামড়ের কিছু কিছু রোগ লক্ষণ আছে যেটা সবাই জানলে কিছু সুবিধে হয় আমাদের। এই রোগ লক্ষণগুলো কি? সাধারণভাবে আমাদের রাজ্যে ফনাযুক্ত যে সাপগুলো আছে, গোখরো আর কেউটে, এই বিষধর সাপগুলো যখন কামড়ায় তার রোগ লক্ষণ হচ্ছে কামড়ের সাথে সাথেই জায়গাটা জ্বলে পুড়ে উঠবে, সাথে সাথেই জায়গাটা জ্বলে পুড়ে উঠবে, জায়গাটা ক্রমশ ফুলে যেতে থাকবে। কামড়ের দাগ দুটোও হতে পারে, একটাও হতে পারে, অনেক কটা হতে পারে, একটা চেরা দাগ হতে পারে, যা কিছুই হোক, কিন্তু যেখানটা কামড়েছে সেই জায়গাটা জ্বলে পুড়ে যাচ্ছে। অন্ধকারের ভেতর দিয়ে হেঁটে যাচ্ছিলাম, কি যেন এক ফুটলো, কি যেন একটা হলো, জ্বলতে শুরু করলো। এবার আলোতে গিয়ে দেখা গেল যে সেখানে কামড়ের দাগ একটা কি দুটো যাই হোক, এবার জায়গাটা ফুলে যাচ্ছে। এটা হচ্ছে ফনাযুক্ত সাপের কামড়ের একেবারে প্রথমেই এই লক্ষণটা পাওয়া যায়। এটা দেখেই আমরা বুঝে যাই যে একে ফনাযুক্ত সাপে কামড়েছে।
অনেকটা এই ধরনের রোগ লক্ষণ হয় চন্দ্রবোড়া সাপের কামড়ে। সেখানেও কিন্তু দুটো ফুটো হয় বা একটা ফুটো হয়, কিন্তু জায়গাটা জ্বলতে পুড়তে শুরু করে, আস্তে আস্তে ফুলতেও থাকে। চন্দ্রবোড়ার এই যে জ্বালা পোড়া বা ফোলাটা গোখরো কেউটের মতো একেবারে সাথে সাথেই ভয়ঙ্করভাবে শুরু হয় না, ওই জন্য অনেক সময়তে একটু চন্দ্রবোড়া কামড়টা বুঝতে দেরি হয়ে যায় আমাদের।
কিন্তু তার মানে অভিঘাত খুব মারাত্মক।
হ্যাঁ, তাতে মানে চিকিৎসা করাটাও খুব কঠিন হয়ে যায়,
যেখানে কিডনি চিকিৎসাও করতে হয় পরবর্তীকালে।
হ্যাঁ, কিডনি ফেল করে যায়। আরেকটা রকমের বিষধর সাপ আছে যেটাকে নিয়ে আমাদের খুব সমস্যা হয়ে যাচ্ছে, ভীষণ রহস্যময় সাপ, সেটা হচ্ছে কালাচ বা কালাচিতি সাপ। এই সাপটাকে নিয়ে মুশকিল কি হচ্ছে, এই সাপটা বেশিরভাগ ক্ষেত্রেই রাত্রেবেলা খোলা বিছানায় উঠে এসে কামড়ায়। খোলা বিছানা মানে কি, মেঝেতে ঘুমানো হলো, মাদুর বা একটা পাটি পেতে ঘুমানো হলো, মশারি টাঙানো হলো না, যেটা গ্রীষ্মে বা বর্ষাকালে খুব করি আমরা। এই সাপটা আস্তে আস্তে বিছানায় উঠে এসে পিঠের কাছে শুয়ে থাকলো। ঘুমের মধ্যে একটু পাশ ফিরলেই ও একটা সূক্ষ্ম মশার মতো কামড়ে দিয়ে ওখান থেকে সরে পড়বে।
সেক্ষেত্রে জ্বালা পোড়াটা ওই রকম
কিচ্ছুই হবে না, জ্বালা পোড়া, ওকে যে কামড়েছে বোঝার কোনো উপায় নেই। কিন্তু 2-4 ঘন্টা পর থেকে এবার রোগ লক্ষণগুলো দেখা যায়। এই রোগ লক্ষণগুলো আবার বিচিত্র। সাপে কামড়েছে হয়তো পায়ে, সাপে কামড়েছে হাতে, কিন্তু সেই রুগী পরদিন সকালবেলা আমাদের কাছে এসে হাজির হলো পেট ব্যথা নিয়ে, কি গলা ব্যথা নিয়ে, গাঁটে গাঁটে ব্যথা।
হুম
এমনকি কদিন আগে রানাঘাটের একটা রুগী এসে হাসপাতালে ভর্তি হয়েছিলেন, বুকে এমন ব্যথা, ডাক্তারবাবুরা ভেবেছেন হার্ট অ্যাটাক। তারা হার্ট অ্যাটাকের পরীক্ষা নিরীক্ষা করে যখন কিছুই পাচ্ছেন না, তখন সন্দেহ করলেন যে একে কালাচ সাপে কামড়েছে। তাহলে এবার আপনি বলবেন যে পেট ব্যথা রুগী গেলেই কি তাহলে আপনি তাকে কালাচ সাপের কথা ভাবেন? সেটা তো ভাবি না। আমাদের কাছে 100টা যদি পেট ব্যথা রুগী আসে, একজন হয়তো তার মধ্যে কালাচ সাপের রুগী হলেও হতে পারে, তাও হয় না।
হুম
তাহলে বুঝি কি করে? এর রোগ লক্ষণ যেটা দেখে আমরা বুঝি সেটা হচ্ছে শিবনেত্র বলি বাংলায়, শিবনেত্র বা ইংরেজিতে টোসিস। দুই চোখের পাতা পড়ে আসছে। সকালবেলা পেট ব্যথা শুরু হলো বা বিকেলের দিকে গলা ব্যথা শুরু হলো, হাসপাতালে এলো কি বাড়িতে ওষুধ কিনে খেলো, তারপরে দেখা গেল হয়তো 4 ঘন্টা পরে কি 6 ঘন্টা পরে আমরা যখন এই রুগীকে হাসপাতালে ভর্তি করে রাখি, দেখলাম যে রুগী চোখ খুলে তাকাতে পারছে না, কথা বলছে আমার সাথে, আমার মুখের দিকে তাকানোর চেষ্টা করছে, চোখের পাতাটা আর খুলতে পারছে না। এটাকে বলা হয় শিবনেত্র। তাহলে কি হলো? গোখরো কেউটে সাপের কামড়ে একটা ভয়ঙ্কর ব্যথাযুক্ত কামড় হবে, জায়গাটা ফুলতে থাকবে। চন্দ্রবোড়ার কামড়ে একটু ব্যথা হবে, একটু ফুলবে, কিন্তু একটু দেরি হলেই, চিকিৎসা করতে দেরি হলেই শরীরের বিভিন্ন জায়গা থেকে রক্তপাত শুরু হয়। কামড়ের জায়গাটা থেকে রক্ত বেরোতে থাকে, দাঁতের গোড়া থেকে রক্ত বেরোয়। হাসপাতালে এলে সিস্টার একটা ইঞ্জেকশন দিল, সেই জায়গাটা ফুলে গেল। পরবর্তী সময়তে রক্ত বমি করতে পারে, কাশি দিলে রক্ত উঠতে পারে, প্রস্রাবের সাথে রক্ত বেরোতে পারে। এইগুলো দেখলে আমরা বুঝতে পারি একে চন্দ্রবোড়া সাপে কামড়েছে। আর এই যে শিবনেত্র বললাম, এটা হচ্ছে শরীরে নার্ভ বিষ ঢোকার লক্ষণ।
আচ্ছা,
কালাচ সাপের কামড়ে শিবনেত্রটা বললাম যে অনেক দেরি করে হয়, শিবনেত্র ছাড়া অন্য কিছু লক্ষণ থাকে না, এটা দেখে বুঝি। গোখরো কেউটে সাপের কামড়েও কিন্তু শিবনেত্র হয়, সেটা একটু তাড়াতাড়ি হয়, 1 ঘন্টা 1.5 ঘন্টার মধ্যেই হয়ে যায়। কিন্তু সেই সময়তে রুগী এত অস্থির হয়ে যায়, এত খারাপ হয়ে যায়, যন্ত্রণায় ছটপট করছে, দম আটকে আসছে, মুখের মধ্যে ঘড়ঘড় করছে, মুখের কষ দিয়ে লালা গড়িয়ে পড়ছে, সব দিক থেকে রুগীটা এত খারাপ লাগে দেখতে, তখন আর ওই আলাদা করে যে শিবনেত্র হয়েছে কিনা, চোখ খুলে তাকান আমার দিকে, ওটা বলার আর সুযোগই থাকে না। আমরা ওই অন্য রোগ লক্ষণগুলো দেখেই বুঝে যাই যে একে কেউটে গোখরো সাপে কামড়েছে।
ঠিক। এখানে ডাক্তার দয়ালবন্ধু মজুমদারের কাছে আমার প্রশ্ন এটা হবে যে এই লক্ষণগুলো বিশ্লেষণ করার ক্ষমতা তো সবার থাকবে না। কেউ কেউ একটা লক্ষণ দেখে হয়তো অভ্যস্ত, কেননা ওই এলাকায় ওই ধরনের সাপ বেশি আছে। অন্য কোনো সাপের আগমন ঘটলে সে বুঝতে পারবে না যে এই ধরনের সাপ কামড়েছে। বিশেষ করে কালাচের ক্ষেত্রে তো খুব বেশি সমস্যাটা। তো তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যাওয়াটা কর্তব্য, যখনই একটা আন্দাজ করতে পারল। কত দ্রুত হাসপাতালে নেওয়া উচিত এবং কত দ্রুত চিকিৎসা শুরু করা উচিত এ ব্যাপারে যদি একটু বলেন। মানে হাসপাতালে নিয়ে যাওয়ার ক্ষেত্রেও কোনো ক্ষেত্রে যদি একটা ঢিলেমি থাকে সেটাও একটা মারাত্মক সমস্যা তৈরি করতে পারে। সেই জন্যই এই প্রশ্নটা আপনার কাছে রাখা যে কত দ্রুত আমাদের সাপে কাটা রোগীকে হাসপাতালে নিয়ে যাওয়া উচিত, কিভাবে নিয়ে যাওয়া উচিত?
দেখুন, আমি আপনাদেরকে প্রথমেই একটা কথা বলে দিই, এই যে বিষহীন সাপে কামড়েছে না বিষধর সাপে কামড়েছে, এটা বিবেচনা করার দায়িত্ব আপনাদের নয়। যে সাপেই কামড়াক, যদি আপনার সন্দেহ হয় যে আমাকে সাপে কামড়েছে, আপনি সাপটা যদি দেখতেও পান, তবুও আমি বলবো যে বাড়ির কাছের স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে হাজির হন। বিষ ঢুকেছে কিনা, বিষের লক্ষণ দেখছি কিনা, সেই দায়িত্বটা ডাক্তারবাবুর ওপর ছেড়ে দেন। এবার কত তাড়াতাড়ি পৌঁছবো, যে কোনো রোগের ক্ষেত্রে আপনারা জানেন যত তাড়াতাড়ি রোগ ধরা পড়বে, যত তাড়াতাড়ি চিকিৎসা হবে, তার ফল তত ভালো হবে। সাপের কামড়ের ক্ষেত্রে খুব সহজে মনে রাখার জন্য আমরা একটা কথা বলি, রুল অফ 100 ইংরেজিতে বলি, 100 সংখ্যার নিয়ম। আমরা বলি যে 100 মিনিটের মধ্যে যদি 100 মিলিলিটার অ্যান্টিভেনাম সিরাম রোগীর শরীরে ঢুকিয়ে দেওয়া যায়, তাহলে 100% নিশ্চিত যে সেই রুগীটা বাঁচবে।
তাহলে 100 মিনিটের মধ্যে 100 মিলিলিটার অ্যান্টিভেনাম সিরাম রোগীর শরীরে প্রয়োগ করতে হবে, তার জন্য কিছুটা সময় লাগবে। হাসপাতালে পৌঁছানোর পরে একটা স্যালাইন চালানো হবে, সেই স্যালাইনের ভেতরে 10টা অ্যান্টিভেনাম দিয়ে সেটাকে দ্রুত চালানো হবে, সেটা শরীরে যেতে আধ ঘন্টা 40 মিনিট সময় লেগে যাবে। তাহলে আপনাকে আদর্শভাবে বলতে গেলে আদর্শ সময়টা হচ্ছে 1 ঘন্টার মধ্যে চিকিৎসাটা শুরু করতে হবে। এরপরে আপনি আমাকে বলবেন যে তাহলে কেউ যদি 2 ঘন্টা পরে পৌঁছয় তাহলে কি হবে? 2 ঘন্টা পরে পৌঁছলে তার বিপদটা বেড়ে যাবে, তার বাঁচার সম্ভাবনাটা কমে যাবে। বিশেষ করে চন্দ্রবোড়া সাপের কামড়ে যদি কেউ 2 ঘন্টার পরে চিকিৎসা শুরু করে, আমরা নিশ্চিত বুঝে যাই যে তার কিন্তু কিডনি ফেল করবে। তখন আর গ্রামের স্বাস্থ্য কেন্দ্রে তার চিকিৎসাটা কমপ্লিট হবে না। গ্রামের চিকিৎসা কেন্দ্রে প্রথমে অ্যান্টিভেনামগুলো দিয়ে দেওয়া হবে, তারপরে যখন দেখা যাবে যে তার কিডনিতে এবার বিষের লক্ষণ দেখা যাচ্ছে, প্রস্রাব কমে যাচ্ছে বা প্রস্রাব লাল হচ্ছে, তখন তাকে শহরের বড় হাসপাতাল যেখানে কিডনির চিকিৎসা হয়, মানে ডায়ালিসিস হয়, সেইখানে গিয়ে পৌঁছতে হবে। দেরি হলেও যে চিকিৎসা হবে না কোনো কথা না। কালাচ সাপের কামড়ে রুগী আমরা অনেক সময় 20 ঘন্টা পরেও চিকিৎসা শুরু করেছি, আসেইনি আমাদের কাছে, পেট ব্যথার চিকিৎসা হচ্ছিল, অন্য কোনো জায়গাতে গ্রামের হাতুড়ে ডাক্তার চিকিৎসা করছিলেন বা প্রাইভেট নার্সিংহোমে চিকিৎসা হচ্ছিল। এবার রুগী যখন অনেক খারাপ হয়ে গেল, যখন চোখের পাতা পড়ে আসছে, রুগী ঝিমিয়ে আসছে, তখন হাসপাতালে এলো, তখনও আমরা চিকিৎসা শুরু করেছি। সেসব ক্ষেত্রে অনেক ক্ষেত্রে রুগীর শ্বাসকার্য বন্ধ হয়ে যায়, তখন তাদের আবার ভেন্টিলেটর লাগে, এই ভেন্টিলেটরের জন্য আবার বড় হাসপাতাল লাগে। কিন্তু আমরা বলবো যে প্রথম চিকিৎসাটা যেভাবেই হোক, আপনি ভাবলেন তাহলে চন্দ্রবোড়া কামড়ালে আমি গ্রামের স্বাস্থ্যকেন্দ্রে কেন যাব, যত তাড়াতাড়ি চিকিৎসাটা শুরু হবে, অ্যান্টিভেনাম সিরামটা যত তাড়াতাড়ি শরীরে দিয়ে দেওয়া যাবে, অন্যান্য যে জটিলতাগুলো, এই যে কিডনি নষ্ট হওয়া বা শ্বাসকার্য বন্ধ হয়ে যাওয়া, এই জটিলতাগুলো হওয়ার সম্ভাবনা কমে যাবে। আপনি গ্রামের স্বাস্থ্যকেন্দ্রে প্রথমেই যে অ্যান্টিভেনামটা দেওয়া হবে সেটা নিয়ে নেন। এবার স্বাস্থ্যকেন্দ্রের ডাক্তারবাবুই বলে দেবেন আপনাকে কখন যেতে হবে বড় হাসপাতালে। প্রথমেই বড় হাসপাতালে যাওয়ার চেষ্টা করবেন না।
বেশ, এইটা আমরা মনে রাখি, মানে থাম্ব রুলের মতো আর কি, যদি মনে রাখতে পারি তাহলে আমাদের অনেকটা উপকার হবে। এখন নিয়ে যাওয়ার পথে কতগুলো সমস্যা হয়, রোগী ঝিমিয়ে পড়ছে বা ঘুমিয়ে পড়ছে এরকম দেখা যাচ্ছে, অনেকে জাগিয়ে রাখার জন্য গালে থাপ্পড় দেন, অনেক সময় বাজনা বাজানো হয় সঙ্গে, মুখ দিয়ে লালা গড়ায়, সেই লালা অনেক সময় শ্বাসনালীতে ঢুকে যেতে পারে, সেই ভয় থাকে। এরকম অনেকগুলো ব্যাপার থাকে নিয়ে যাওয়ার পথে, যেটা মনে রাখার একটা প্রয়োজন অবশ্যই আছে। এই ব্যাপারে যদি একটু আমাদের গাইড করেন।
আপনি আমাকে একটা প্রশ্ন করেছিলেন যে কাউকে সাপে কামড়েছে মনে করলে কিভাবে নিয়ে যাবে। আমরা কি জানি রুগী পরিবহনের আদর্শ ব্যবস্থাটা কি, সেটা হলো একটা অ্যাম্বুলেন্স।
চার চাকার গাড়ি, তাতে রুগীকে শুইয়ে নিয়ে যাওয়া হয়। এই শুইয়ে নেওয়ার ক্ষেত্রে সাপের কামড়ের ক্ষেত্রে যে আপনি বললেন যে লালা শ্বাসনালীতে না চলে যায়, তার জন্য একটা দিকে পাশ ফিরিয়ে শুইয়ে নিয়ে যেতে হয়। একেবারে উপর করে না নিয়ে একটা দিকে পাশ ফিরিয়ে নিয়ে যেতে বলি আমরা, সেটাকে রিকভারি পজিশন বলে ইংরেজিতে, বাঁ দিকে কাত করে শুইয়ে নিয়ে যাওয়া। কিন্তু সব সময়তে তো গ্রামের একেবারে ভেতরে, প্রত্যন্ত গ্রামের ভেতরে অ্যাম্বুলেন্স পাওয়াও যাবে না, অ্যাম্বুলেন্স ঢুকলোও না। সেক্ষেত্রে আমরা বলি যে একটা মোটর বাইকে বসিয়ে নিয়ে চলুন। তাড়াতাড়ি যাওয়ার জন্য আবার যাকে সাপে কামড়েছে উনি মোটর বাইক চালাবেন না। এই যে আপনি মাঝখানে বললেন ঝিমিয়ে পড়তে পারে, নার্ভ বিষের কামড়ে, গোখরো কেউটের কামড়ে ঝিমিয়ে পড়তে পারে। মোটর বাইক চালাতে গিয়ে যদি ঝিমিয়ে পড়েন তাহলে তো আর একটা বিপদ হবে, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। সবসময়তেই আমরা বলি একজন মোটর বাইক চালাবেন, রুগী মাঝে বসবেন, একজন পিছনে রুগীকে ভালো করে ধরে বসবেন। এই যে আপনি বললেন রুগীকে জাগিয়ে রাখা হবে কিনা, বাজনা বাজানো হবে কিনা, আসলে রুগীর যদি নার্ভ প্যারালিসিস শুরু হয়ে যায়, তার যদি গোখরো কেউটে সাপে কামড়ায়, তার চোখ খুলে রাখতে পারবে না, চোখ বন্ধ হয়ে আসবে, মনে হচ্ছে ঘুম পেয়ে যাচ্ছে, রুগী ঝিমিয়ে পড়ছে, চেষ্টা করলেও জাগানো যাবে না। কিন্তু রুগী মোটর বাইক থেকে পড়ে না যায়, আর অ্যাম্বুলেন্সে শুয়ে থাকলে তার শ্বাসপথটা যেন বন্ধ না হয়ে যায়, তার একটু ঘাটটাকে সোজা করে রাখা, তার শ্বাস প্রশ্বাসের জায়গাটা খুলে রাখা। আর যেটা আমাদের বইটইতে লেখা আছে, আমাদের কিছু কিছু ডাক্তারবাবুরা করেও দেখিয়েছেন, যদি মনে হয় যে শ্বাসকষ্ট শুরু হয়ে গেছে, শ্বাস বন্ধ হয়ে গেছে, তাহলে কৃত্রিমভাবে শ্বাস চালু করার ব্যবস্থা করেও কিন্তু আমাদের অনেক ডাক্তারবাবু শহরের হাসপাতালে পাঠিয়েছেন। আম্বু ব্যাগ ভেন্টিলেশন বলি আমরা, একটা বেলুনের মতো জিনিস থাকে, ওটা দিয়ে শ্বাসকার্য চালাতে চালাতেও অ্যাম্বুলেন্সে করে আমাদের অনেক ডাক্তারবাবুরা গ্রামের হাসপাতাল থেকে শহরের হাসপাতালে পাঠিয়েছেন রুগীকে। তবে সেটা সবসময় সম্ভব হয় না, গ্রামের ছোট হাসপাতালে কৃত্রিম শ্বাসকার্য চালানোর ব্যবস্থা থাকে না, কিন্তু থাকলে সেটা করে পাঠানোই ভালো।
ঠিক এই কথাগুলো এতটাই জরুরি যে প্রাণ রক্ষার ক্ষেত্রে এগুলো মানলেই কিন্তু মানে বলা যেতে পারে 80% আমরা নিশ্চিত হতে পারি যে আমরা ঠিক দিকে যাচ্ছি আর কি। এখন যেটা প্রোটোকল, যেটা নিয়ে আলোচনা আপনি করলেন যে এই সময়ের মধ্যে এতটা অ্যান্টিভেনাম যোগ করতে হবে, মাঝখানে একটা সংশয় ছিল যে কতগুলো, মানে আমি কি বলবো সেটা ভায়াল বলি বা যাই বলি, কতগুলো অ্যাডমিনিস্টার করা উচিত, কতগুলো দেওয়া উচিত। যদিও এটা প্রত্যাশিত নয় যে রোগীর পরিবার বা রোগীর সঙ্গে যে প্রতিবেশী যাচ্ছেন তিনি জানবেন এই বিষয়গুলো, কিন্তু তার সঙ্গে সঙ্গে এটাও ঠিক যে যারা বিজ্ঞান আন্দোলনে যুক্ত, বিজ্ঞানের কথা কিছুটা বেশি পড়েছেন অন্যান্যদের থেকে, তারা এ ব্যাপারটা বুঝতে পারেন। যখন সাপে কাটার ব্যাপারটা চলছে না তখন তারাও খোঁজ খবর অনেক সময় নিতে যান। এখন একটা প্রোটোকল চালু হয়েছিল, তারপরে সেটা নিয়ে বিতর্কও হয়।
আপনি যদি আরেকবার একটু বলেন যে ঠিক কটা ভায়াল দিতে পারলে, আর ভায়াল বলতে কি বোঝায় আর কি, রোগীকে নিরাপদ জায়গায় আনা যেতে পারে এবং সর্বোচ্চ কত দিতে হতে পারে প্রয়োজনে, এটা যদি একটু আলোচনা করে দেন আপনার নিজের অভিজ্ঞতার ভিত্তিতে তাহলে ভালো হয়।
এই যে আমি আপনাকে একটু আগে বললাম রুল অফ 100, 100 মিলিলিটার।
হুম
100 মিলিলিটারে মানে হচ্ছে 10টা অ্যান্টিভেনামের ভায়াল। ভায়াল মানে যে শিশিগুলোতে থাকে, এক একটা শিশিতে 10 মিলিলিটার করে অ্যান্টিভেনাম থাকে।
হুম
আমরা সমস্ত বিষধর সাপের কামড়েই 10টা অ্যান্টিভেনাম দিয়ে শুরু করি। প্রথমেই 10টাই দেওয়া হয়। এবার 10টা দেওয়ার পরে আমরা দেখি যে রুগীর রোগ লক্ষণের কোনো পরিবর্তন হলো কিনা। এটা মোটামুটি 1 ঘন্টা দেখা হয়। চন্দ্রবোড়া সাপের কামড়ের ক্ষেত্রে যদি দেখি যে 1 ঘন্টা পরেও তার শরীরের বিভিন্ন জায়গা থেকে রক্তপাত হয়েই যাচ্ছে, তাহলে সাথে সাথেই আরো 10টা দিয়ে দেওয়া হয়। তাহলে 1 ঘন্টার মাথায় আরো 10টা হলো। এমনকি অনেক ক্ষেত্রে চন্দ্রবোড়া সাপের কামড়ের ক্ষেত্রে 30টা পর্যন্ত অ্যান্টিভেনাম দেওয়া হয়, মানে 300 মিলিলিটার পর্যন্ত। আর নার্ভ বিষের ক্ষেত্রে, গোক্ষর কেউটে সাপের কামড়ের ক্ষেত্রে আর কালাচের কামড়ের ক্ষেত্রে 10টার পরে দরকার হলে আরো 10টা দেওয়া হয়, মানে 20টা পর্যন্ত দেওয়া হয়।
বেশ, এখন যে কোনো রোগের ক্ষেত্রে রোগী হাসপাতাল থেকে ফিরে এলেন, তারপরে একটা ব্যাপার থেকে যায়, মানে যেমন অপারেশনের পরেও কেয়ারের একটা ব্যাপার থেকে যায়, যত্নের একটা ব্যাপার থেকে যায়। এক্ষেত্রে তার কি কোনো বিশেষ যত্নের প্রয়োজন আছে? তাকে এই যে চিকিৎসা করা হলো বা তার আগে শরীরে যে বিষটা ঢুকেছে সেটার কারণে তার যদি কোনো ক্ষতি হয়ে থাকে, এই সব কিছু মিলিয়ে তার কি একটা যত্নের প্রয়োজন আছে বেশ কিছুদিনের জন্য, যেটা না হলে তার শরীরের ক্ষতি ঘটতে পারে?
দেখুন, নার্ভ বিষের কামড়ের ক্ষেত্রে, কালাচ বা কেউটে গোখরো কামড়ের ক্ষেত্রে হাসপাতাল থেকে যখন ছুটি দেওয়া হয়, আমরা দেখেই ছুটি দিয়ে দিই যে তার পুরোপুরি সেরে গেছে, এটা দেখেই ছুটি দিয়ে দেওয়া হয়। অসুবিধাও খুব একটা হয় না, বাড়ি গিয়ে কারো খুব একটা অসুবিধে হয়েছে বলে আমাদের কাছে ফিরে এসছে এরকম আমরা শুনিনি। যে অসুবিধাটা হয়, ওই কামড়ের জায়গাটাতে যে ফুলে থাকা বা ওইখানটাতে যে ঘা হয়ে থাকে, ওই ঘাটা শুকাতে অনেক সময় লাগে, তার জন্য ওষুধপত্র দিয়ে ছুটি দেওয়া হয়। আবারও পরে পরে আসতেও বলা হয় যে 7 দিন পরে হাসপাতালে আসবেন, ঘাটা শুকালো কিনা দেখবো। ওটা ড্রেসিং করা হয় বারবার করে। যে কোনো ঘা, কাটা ঘা, পোড়া ঘায়ের যেমন যত্ন নেওয়া সেটা করা হয়। আর চন্দ্রবোড়া সাপের কামড়ের ক্ষেত্রে কিন্তু কাটা ঘা ছাড়াও এই যে কিডনির একটা গন্ডগোল হয়, এই কিডনির গন্ডগোল যদি হয় সেইটার জন্য তাকে বারবার করেই হাসপাতালে আসতে হয় যে কিডনিটা ঠিক হলো কিনা পুরোটা, তার জন্য রক্ত পরীক্ষা করে দেখা হয় কিডনি ঠিকঠাক কাজ করছে কিনা, না হলে আরও কিছু ওষুধপত্র লাগে কিনা, এটার জন্য অনেকবারই আসতে বলি আমরা।
ঠিক।
অনেকগুলো কথা স্বল্প সময়ের মধ্যে আপনি জানিয়ে দিলেন ডাক্তার মজুমদার। শেষে আপনার কাছ থেকে একটা বার্তা চাইব। বার্তাটা এই মর্মে যে একজন মানুষ তিনি ঠিক জানেন না যে তিনি যে অঞ্চলে রয়েছেন সে অঞ্চলে কি ধরনের সাপ আছে, কিন্তু তাকে কাজ করে ঘরে ফিরতে হবে এবং আসা যাওয়ার পথে সাপের উপস্থিতি থাকতেই পারে। কি করণীয়, কি মনে রাখা উচিত যাতে আমরা এই ব্যাপারটা থেকে অন্তত নিজেদের, পরিবার পরিজনদের, বন্ধুদের বাঁচাতে পারি?
দেখুন, সাপের কামড় হয় কেন? সাপের কামড় হয় আমরা সাপের এলাকার মধ্যে ঢুকে পড়ি। শুনতে একটু অদ্ভুত লাগছে যে ঘরের ভেতরেও তো সাপে কামড়ায়, ঘরের ভেতরে সাপটা ঢোকে কেন? মানুষকে কামড়ানোর জন্য কিন্তু সাপ আসে না। ঘরের ভেতরে যদি ইঁদুর থাকে, ঘরের ভেতরে যদি ব্যাঙ থাকে, তার খোঁজে সাপটা এসে ঢুকে থাকে। এবার ঘরের কোনায় অন্ধকারে ও বসে আছে ইঁদুর ধরার জন্য, আপনি অন্ধকারে একটা হাত দিলেন, ও আপনার হাতের আঙুলটাকে ইঁদুর ভেবে কামড়ে দিল। তাহলে অন্ধকার জায়গাতে, ঘরের ভেতরেই হোক আর বাইরে হোক, অন্ধকার জায়গাতে আমি হাত পা ফেলবো না, এই সাবধানতাটা নিতে হবে। অন্ধকার রাস্তায় হাঁটতে গেলে আমাকে হাতে একটা টর্চ নিয়ে হাঁটতে হবে। আমি যে কোনো জায়গাতেই হাত পা দেবো, সেই জায়গাটা না দেখে হাত পা দেবো না। ঝোপঝাড়ের ভেতরে কিছু একটা খুঁজছি, সেইটাকে আলো দিয়ে দেখে নেবো ভালো করে, কিংবা দিনের বেলা আমি একটা লাঠি টাঠি দিয়ে নেড়ে নেব, ঘাস বা ধান যেখানটা কাটছি একটু নেড়ে নেব। আমাকে জানতে হবে যে এই ঝোপঝাড় জঙ্গলের মধ্যে যেখানে সাপেদের স্বাভাবিক থাকার জায়গা, সেখানে যদি আমার কোনো কাজ থাকে, চাষের কাজের জন্য আমি যাচ্ছি ঝোপঝাড়ে, বা এখনো গ্রামের অনেক লোকে ঝোপঝাড়ে পায়খানা করতে যায়, তাই সেই জায়গাটাকে আমাকে নিশ্চিত হতে হবে যে ওখানে একটা সাপ বসে নেই। সাপ তার নিজের কাজের জন্য বসে আছে, সে ওখানে তার শিকার ধরার জন্য বসে আছে, আমি সেখানে গিয়ে তার গায়ের মধ্যে পা ফেললাম, তাহলে সে আমাকে কামড়ে দিচ্ছে। তাহলে আমি যখনই কোনো ঝোপঝাড়ের ভেতরে যেতে হবে আমাকে কোনো কাজে, আমি সেখানটাকে একটু লাঠি টাঠি দিয়ে নেড়ে নেব আর আলো দিয়ে দেখে নেব, এইটুকু সাবধানতা। আর কালাচ সাপের কামড়ের থেকে বাঁচার জন্য সব সময়তেই আমরা বলি যে মশারির ভেতরে ঘুমান, মশারির ভেতরে ঘুমান। সবার বাড়িতে খাটিয়া থাকবে না, খাটের উপরে সে সবাই ঘুমাতে পারবেন এমন কোনো কথা নেই। মেঝেতে ঘুমান আপত্তি নেই, কিন্তু মশারি ভালো করে গুঁজে মশারির ভেতরে ঘুমান।
আমরা আজকে ডাক্তার মজুমদারের কাছ থেকে এমন কিছু শুনলাম যা অতি প্রয়োজনীয়, অন্য কারোর জন্য নয়, শুধু নিজের জন্যই। আবার নিজে যদি বিচক্ষণ হওয়া যায় তাহলে অন্যের প্রাণও বাঁচানো যায়। স্নেক বাইট ম্যানেজমেন্ট, সাপে কাটা রোগীর শুশ্রূষা, চিকিৎসা, যত্ন ইত্যাদি সবকিছু নিয়েই আমরা একটা কোথাও যেন পৌঁছতে পারলাম আজকের আলোচনার মাধ্যমে। ডাক্তার মজুমদারকে ধন্যবাদ জানাই। আপনাদের অনুরোধ করি এই বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই চিঠি লিখে পাঠাবেন। আমরা মিলিত হব পরের অন্বেষায়। নমস্কার।
নমস্কার, সবাই ভালো থাকবেন।
এর সঙ্গে শেষ হল আজকের সাপ্তাহিক বিজ্ঞান পত্রিকা অন্বেষা। সম্পাদনা মনোজ কর, প্রযোজনা ডক্টর মানস প্রতিম দাস, পরিবেশনায় Akashvani Kolkata কেন্দ্রের বিজ্ঞান বিভাগ।